নমস্কার। স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল কথা কথা সিরিয়ালের কথা এবং অ্যাভির জুটি অনস্ক্রিন হোক বা অফস্ক্রিন দুটোতেই বেশ জনপ্রিয়। কথা এবং অ্যাভি মানে সাহেব এবং সুস্মিতাকে সকলেই ভালোবাসেন। তাদের জুটিকেও অনেকে খুবই পছন্দ করেন। তবে এবার সাহেবের জীবনে অতীত হচ্ছে সুস্মিতা। কিন্তু কেন? কারণ এবার জুটি বাঁধতে চলেছে সাহেব অন্য কারোর সাথে। তবে কি কথা সিরিয়ালে আসতে চলেছে পরিবর্তন? ছেড়ে দেবেন সাহেব, নাকি কথার পরিবর্তে আসবে অন্য কোনো নায়িকা? এরকম কিছুই নয়। সাহেব এবার অন্য একজনের সাথে জুটি বাঁধতে চলেছে অন্য একটি প্ল্যাটফর্মে। হ্যাঁ, নতুন ওটিটি প্ল্যাটফর্ম দস্যুতে দেখা যাবে সাহেবকে জুটি বাঁধতে অন্য একজন নায়িকার সাথে। আর তার নায়িকা হচ্ছে অভিনেত্রী অনুষা বিশ্বনাথন। তার সাথে একটি রোমাঞ্চকর রহস্যে মোড়া ওয়েব সিরিজে দেখা যাবে সাহেবকে। আর সেই ওয়েব সিরিজটি আসছে দস্যু ওটিটি প্ল্যাটফর্মে। তো আপনাদের কীরকম লাগলো সাহেবের নতুন কাজ সম্বন্ধে জেনে এবং সাহেবের নতুন জুটি সম্বন্ধে জেনে, সেটা আমাদের comment করে জানাবেন। আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেল টেলিজোনের পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।